আসসালামু আলাইকুম ভিউয়ার, Samanta Computer and সার্ভিসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে 49,000 টাকায় ফ্রেন্ডলি বাজেটে একটি ফুল পিসি বিল্ডের রিভিউ নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের মাঝে যে প্রসেসরটা থাকছে Ryzen 7 5700G, এটা পাচ্ছেন 8 কোরের 16 থ্রেডের প্রসেসর, সাথে থাকছে বিল্ট ইন গ্রাফিক্স কার্ড, যাতে আপনার কোনো এক্সট্রা গ্রাফিক্স কার্ডের প্রয়োজন হবে না। আমরা মাদারবোর্ড দিচ্ছি MSI B450 Pro Max, এটাতে থাকছে 2 স্লটের দুইটা র্যাম, 8 জিবি করে অথবা 16 জিবি করে আপনি ইউজ করতে পারেন। DDR4 এর মাদারবোর্ডটি, যা আপনার প্রসেসরের সাথে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে। সাথে দিচ্ছি আমরা কোর্সিয়ারের ভিন্টেজ L5X 8 জিবির দুটি র্যাম, খুব সুন্দর স্মুথলি আপনি ব্যবহার করতে পারবেন র্যামটি। আপনার পিসিতে ডেস্কটপে কোনো রকম হ্যাসেল ছাড়া আপনি ইউজ করতে পারবেন। থাকছে এইচপির 512 জিবি SSD, তার সাথে থাকছে কিবোর্ড মাউস হিসাবে লজিটেকের K120 keyboard, লজিটেকের B100 mouse, যা খুব সুন্দর সিম্পল ইউজের জন্য আপনি পারফেক্টলি ব্যবহার করতে পারবেন। পাওয়ার সাপ্লাই হিসেবে থাকছে 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই গিগাবাইট ব্রোঞ্জের, গিগাবাইট 80 ব্রোঞ্জের খুব সুন্দর 450 ওয়াটের পাওয়ার সাপ্লাইটি আপনারা পেয়ে যাচ্ছেন। মনিটর হিসাবে আমরা দিচ্ছি এসার এর 22 ইঞ্চ P222QH, এটা হচ্ছে FHD nano borderless IPS প্যানেলের একটি মনিটর, যা আপনার যে কোনো গ্রাফিক্সের কাজ হোক বা যে কোনো কাজ আপনার স্মুথলি খুব সুন্দর করতে পারবেন, যা কোনো হ্যাসেল ছাড়া। আর সব থেকে বড় বিষয় হচ্ছে কেসিং হিসেবে থাকছে ওভোর 33D, এটাতে আপনার পাচ্ছেন RGB lighting সহ 4টা ফ্যানের কেসিং। কেসিংয়ের আউটলুকটা খুব সুন্দর, যা দেখতে খুব প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা যারা স্টুডেন্ট আছেন, যাদের বাজেট স্বল্প, তারা এই 49,000 টাকায় সম্পূর্ণ একটি গেমিং পিসি অনায়াসে বিল্ড করতে পারবেন। কেসিংটা দেখছেন, এটা কিন্তু RGB controller, আর এটা সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন এই রিমোট দিয়ে। দেখেন খুব সুন্দরভাবে এটা আপনি কন্ট্রোল করতে পারবেন। আর ফুল সেটআপের সাথে আমাদের Samanta Computer আপনাকে একটি খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মাউস প্যাড গিফট করছে, শুধুমাত্র এই পিসিটার জন্য প্রযোজ্য। খুব সুন্দর একটি মাউস প্যাড আপনাদের জন্য Samanta Computer গিফট দিয়ে দিবে। আপনারা যারা ফ্রেন্ডলি বাজেটে স্টুডেন্ট আছেন, খুব অল্প টাকায় মাত্র 49,000 টাকায় গেমিং পিসি, সাথে থাকছে গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, অনায়াসে স্মুথলিতে এই বাজেটে এত সুন্দর একটা ডেস্কটপ আপনারা বিল্ড করে নিয়ে যেতে পারবেন আমাদের Samanta Computer and Service থেকে। আপনাদের সবাইকে আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।